আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমরা আল্লাহর রহমতে ভালো আছি। সো আজকে আমরা কোথায় যাইতেছি বলো?
ধামরাই রথের মেলা।
আজকে আমরা যাচ্ছি রথ দেখতে। মেনলি রথ দেখতে না, আমরা যাইতেছি ফুড স্টলে খাইতে, মানে আমাদের উদ্দেশ্য, তাদের উদ্দেশ্য কি আমরা জানি না। সো আজকের ফুল ব্লগটা আপনাদের সাথে শেয়ার করব, আশা করি ভাল লাগবে। সো দেখা হচ্ছে একবারে ওই জায়গাতে।
ओ आंखें है नम मेरी, सांसें चुभन मेरी, जख्म हुआ फिर हरा, दिल के वीराने में मेरे फसाने में तू ही तो हरदम रहा, तेरा मेरा। ओ आंखें है नम मेरी, सांसें चुभन मेरी, जख्म हुआ फिर हरा, दिल के वीराने में मेरे फसाने में तू ही तो हरदम रहा, तेरा मेरा। ओ आंखें है नम मेरी, सांसें चुभन मेरी, जख्म हुआ फिर हरा, दिल के वीराने में मेरे फसाने में तू ही तो हरदम रहा।
সো এসে পড়ছি আমরা আমাদের রিকোয়ার্ড ডেস্টিনেশনে। এই হচ্ছে আমাদের রথ, যেটা আমিও লাইফের ফার্স্ট দেখতেছি, কারণ আমি কোনোদিনও আসি নাই, আমি প্রথম আসলাম। আমি মেইনলি আসছি এই সবের জন্য, বাট আম্মুর আসে কি জানি এটা দেখতে, তা আমি কোনোদিনও দেখি না আজ পর্যন্ত। এটাই আমার ফার্স্ট টাইম।
এইটাকে ওনারা টেনে নেয়
কয়জন মিলে টানে?
অনেকে।
হ্যাঁ, আজকে বন্ধ কেন?
আজকে টানবে না, এটা হলো কালকে টানা, শেষ টানা।
রথের ভিতর কি কেউ বসে?
না না না, এই যে শুধু চেন ধরে, ওই যে দড়ি আছে না, দড়ি ধরে শুধু টানে।
তাহলে এটা যখন নিবে তখন কোন দিক দিয়ে যাবে?
এখানে এখানে দড়ি ধরে এদিক দিয়ে টানে, আবার ওইদিকে যখন হবে তখন আবার ওইদিকে টানে। ভিতরে কেউ থাকে না, ওই সব শুধু লোকজন।
ও, আমারটা বেরো ফেলে দাও। এই হচ্ছে আমাদের মেলার যে দোকানপাট থাকে শুরু হয়েছে। আর এই জায়গায় বহুত ভিড়, মানে আমি মনে হয় আমি এত ভিড়ে ভিড়ে যাই নাই তো কোনোদিন, আম্মু আব্বুর সাথেই আসছি।
আর এখানে হচ্ছে সব মিষ্টি।
কেন এটা ধামরাই, আমাদের বাসা কোথায়? নয়ারহাট। নয়ারহাট চাকরগ্রাম কবরস্থান।
কি কিনলাম মা? কি কিনলাম
কিছু না বাবু নিচ্ছে ওই যে পিস্তল,
দেখি।
এই যে পিস্তল, আর তুমি তো পাখা নিচ্ছ।
খুশি? এই খুশি? বৃষ্টি পড়তেছে, আপনারা দেখতে পারতেছেন কিনা জানি না, বাট বহুত বৃষ্টি, বহুত না মানে আছে বৃষ্টি। এটা সুন্দর বেশি। হ্যাঁ
100 টাকা দিব, 100 টাকা।
এটা কিছু নিবি? আমরা এই সব থেকে দুইটা কিনে নিলাম।
কোনটা নিব? এটা নিব নাকি এটা?
দুই কালার দুটো নাও, দুই কালার দুটো নাও।
কোনটা নিব বলো?
আর এটা, হ্যাঁ এই দুটোই।
হলুদটা না, এই দুইটা নিব।
হ্যাঁ।
এই যে মামা। আর এখানে আছে কিছু ছোট্ট আমাদের কুকারিজের দোকান। চামচ এত বড়গুলা কেন নিবে? এতগুলো নিবে না?
বেশি পিচ্ছি না, না এই যে এগুলা নিচ্ছ, এগুলাও নিচ্ছ।
এগুলো তো নিছি আমি একটা, আমি এই দুইটাই নিছি,
হ্যাঁ এই কাঁটা চামচ নাও। বেশি বড় এটা না, বেশি বড় না, ঠিকই আছে।
বেশি বড়। এগুলো কত করে মামা? জামা জামা
জামা ছেড়ে দেয় তো মানুষটা, তাই বলছে যে আপনার জামা ছেড়ে।
দেখি, দাঁড়াও, এটা ভালো না। নেক্সট স্টলে যাওয়া যাক, দেখি। বাইরে ভাই এত চাপাচাপি কেন? আম্মু কয় আমার সাথে কি? আমার আম্মু যেখানে কুকারিজ আছে আমার আম্মু সেখানে আছে।
এই দেন আমরা যাইতেছি গা, এভাবে ঢুকা যাবে না তো।